কালকে যে মনে করেন লকডাউন হয়েছে, আমরা সাধারণ মানুষ মনে করি যে পুরো সফল হয়েছে লকডাউন। তার কারণ আপনারাও দেখছেন, আমরাও দেখছি, সাধারণ মানুষ কালকে তো মনে করেন রাস্তাঘাটে মনে করেন পুরা রাস্তাঘাট খালি ছিল, রাস্তাঘাটে ঘাটে টোকাই পর্যন্ত ছিল না। আমরা সাধারণ মানুষ যা দেখলাম, তার কারণ আমরা কালকে সারাদিনে দুইশো টাকাও ভাড়া মারতে পারি নাই। তাহলে এটা আমি আমার আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি যতটুকু জানি লকডাউনটা সফল হয়েছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ ধরেন বিএনপি কালানে আমরা দেখছি, বিএনপি তো আর নিষিদ্ধ করে নাই, অগর কালানে দেখছি মনে করেন, তারপরে মনে করেন এরকম অচল করে পায় নাই ঢাকা শহর। আর আওয়ামী লীগের নেতাকর্মী তো মনে করেন দেশতে নাই, তারপরেও মনে করেন অগর এক হুঙ্কারে মনে করেন পুরো ঢাকা শহর মনে পুরো বাংলাদেশ অচল হয়ে গেছে গা। তিনি আর কি মনে করবেন আপনারা? আপনারাও জানেন, আমরাও জানি, পুরো ঢাকা শহরের মধ্যে মনে করেন পুরো ঢাকা শহর অচল হয়ে গেছে। তো এটা তো সফল অবশ্যই হয়েছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ মানুষ মনে করেন এখন মনে করেন আপনি যা ভাবে, বিএনপি কালানে আমরা হরতাল দেখেছি, তখন মনে করেন মানুষ শান্তিতে ছিল, মানুষ তখন মনে করেন গালি গালাজ পাচ্ছে যে এই হরতাল আমরা মানি না। কিন্তু এই ইনু সরকারের কালানে দেখলাম পুরো সমর্থক মনে করেন মানুষ বাংলাদেশের জনগণ দিয়েছে, বর্তমান রাজনীতি দল ছাড়া আমাদের মতো সাধারণ মানুষ যত আসলো এই হরতালকে সমর্থন করেছে এবং সফলও হয়েছে, আমরা এটাই জানি। কিন্তু দেশের পরিস্থিতি এখন দেশের পরিস্থিতি হিসেবে মনে করেন আপনার আওয়ামী লীগ সরকারের কারণে মানুষ যে শান্তিতে ছিল, এখন মনে করেন আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ মনে করেন অশান্তিতে আছি। তার কারণ দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে গা, দেশ দেশের মধ্যে মনে করেন খালি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে গা, খুন খারাপি, রাহাজানি, চাঁদাবাজি, এখন এই জিনিসগুলো বেড়ে গেছে। এখন ওই জন্যেই আওয়ামী লীগ সরকার সরকারের কালানে মানুষের যে সমর্থকটা ছিল কম ছিল, এখন বর্তমান তার চেয়ে মনে করেন আওয়ামী লীগ শেখ হাসিনাকে মনে করেন দশ গুণ সমর্থন করবেন একটা মানুষ। কি জন্যে? এই জন্যই সমর্থন করে। তার ইয়ের মনে করেন মানুষ যখন মনে করেন আপনার ভালো থাকে বা সব দিক দিয়ে কামাই কামাই রোজগার ভালো থাকে, তখন মনে করেন মানুষ একটা দিক দিয়ে মনে করেন সমর্থক করে।